জিয়ারত করে আসার পরে তার খাদেম আবু মুয়াইহিবা রাদিয়াল্লাহু আনহুর সামনে আশঙ্কা প্রকাশ করলেন। সাহাবায়ে কেরামকে নিয়ে ভাষণ দিলেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদেরকে শিরিকের কারণে ভয় করি না যে তোমরা আমার পরে শিরিক করবে, আমি ভয় করি যে দুনিয়ার পিছনে তোমরা এমন প্রতিযোগিতা শুরু করবে, পরস্পর মারামারি হানাহানিতে লিপ্ত হবে, প্রতিযোগিতায় লিপ্ত হবে। আনতানাফাসু ফিহা, বুখারীর riwayat। এটা ছিল আল্লাহ রাসূলের মঙ্গলবার দিবাগত রাত বুধবার এই উহুদের শহীদদের জিয়ারত করার পরে আল্লাহ রাসূল এমন অসুস্থ হলেন, বুধবার দিন মাথা ব্যথা শুরু হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল এসে বললেন, হে আয়েশা। আল্লাহ রাসূল আসার পরে দেখতেছেন হযরত আয়েশারও মাথা ব্যথা। বুখারীর মধ্যে হযরত আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও রাসা, হায় আমার মাথা, হায় আমার মাথা, এমন মাথা ব্যথা। আল্লাহ রাসূল বলতেছেন, তোমার আর কি মাথা ব্যথা, তোমার চেয়ে আমার মাথা ব্যথা আরো বেশি প্রচন্ড। হে আয়েশা, আমার প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে। এই বুধবার দিন আল্লাহ রাসূলের মাথা ব্যথা শুরু হলো। তাহলে যে বুধবার দিন আল্লাহ রাসূলের অসুস্থতা শুরু হলো প্রমাণিত ভাবে বুখারী হাদিস তারিখের আলোকে, তাহলে সেই বুধবার দিন কোন মুসলমান ভালো খাবার, ভালো পোশাক, হ্যাঁ ভালো আনন্দ উৎসব করার কোন দিন ওই দিন হতে পারে না। ওই দিন মুসলমানের দুঃখ ভারাক্রান্ত হওয়ার দিন। হ্যাঁ, যদি প্রমাণিত হয়, আমরা ধরে নেই যে এই বুধবার দিন আখিরি চাহার সোমবার, ওই দিন আল্লাহ রাসূল সুস্থ হয়েছিল, এটা তো প্রমাণিত না, যদি ধরে নেই তাহলে সাহাবায়ে কেরামের আমল দেখেন, আল্লাহ রাসূলের স্বয়ং কোনো আমল আছে কিনা। আল্লাহ রাসূল তো অনেকবার এই ধরনের বিপদ থেকে মুক্তি পেয়েছে। আল্লাহ রাসূলকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে পাথর মেরে, বনি নজিরের যে ঘটনা, ওইখান থেকে নিষ্কৃতি পেলেন। হিজরতের সফরে আল্লাহ রাসূল গুহা থেকে মুক্ত হয়ে হিজরত করলেন। কত বিপদ সংকুল রাস্তা, কত জিহাদের ময়দানে, উহুদের ময়দানে আল্লাহ রাসূলের দান দান শহীদ হলো। আল্লাহ রাসূল এইরকম মৃত্যুর মুখ থেকে উঠে এসে এইরকম কোন উৎসব তো পালন করেন নাই, আনন্দ উল্লাস করেন নাই। কোন সাহাবায়ে কেরামের আমল নাই, হযরত আবু বকরের আমল নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমল নাই, হযরত ওসমানের কোনো আমল নাই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোনো আমল পাওয়া যায় না, তাবিঈনের কোনো আমল নাই, আইম্মায়ে মুজতাহিদিনের কোনো আমল নাই। তাহলে এই দিন আমরা নতুন ভাবে কিভাবে এই ধরনের আমল করার চেষ্টা করি, তাহলে এগুলো পরিত্যাজ্য হিসাবে গণ্য হবে। যাই হোক, ওই দিন আল্লাহ রাসূলের অসুস্থতা চরম আকার ধারণ করে। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খাদেম আবু মুয়াইহিবাকে নিয়ে আরেকটি বর্ণনা বুখারীর, জান্নাতুল বাকিতে গেলেন। জান্নাতুল বাকির কবরস্থানে সাহাবীদের জিয়ারত করার জন্য হযরত আবু মুয়াইহিবাকে আল্লাহ রাসূল বলতেছেন কবর জিয়ারত সম্পন্ন করে, ইয়া আবা মুয়াইহিবা, ওই অসুস্থ অবস্থায় বুধবার দিন দিবাগত রাত্রে, ইয়া আবা মুয়াইহিবা ইন্নাল্লাহা খায়্যারানি, আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দিয়েছেন, আল্লাহ আমাকে ইচ্ছাধিকার দিয়েছেন, আইয়ুতিয়ানি খাজাইনাল আরদি ওয়াল খুলদা ফিহা সুম্মাল জান্নাতা ওয়া বাইনা লিকাই রাব্বি, এই দুনিয়াতে চিরস্থায়ীভাবে আমি জীবিত থাকবো, পুরা আসমান জমিনের সমস্ত ভান্ডার আমাকে দেওয়া হবে, জান্নাত দেওয়া হবে। এটা একটা ইখতিয়ার। আরেকটা ইখতিয়ার হলো লিকা রাব্বি, আল্লাহর সাক্ষাৎ। এই দুইটার মধ্যে আমি কোনটা গ্রহণ করতে পারি বলো তো দেখি। হযরত আবু মুআইহিবা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা এবং আম্মা আপনার উপর কুরবান হোক। ফাখুয মাফাতিহা খাযাইনাল আরদি ওয়াল খুলদা ফিহা সুম্মাল জান্নাতা, আপনি আসমান জমিনের রত্ন ভান্ডারকে গ্রহণ করে নেন, দুনিয়াতে চিরস্থায়ী বেঁচে থাকাকে আপনি গ্রহণ করে নেন, আপনি জান্নাতকে গ্রহণ করে নেন, এইটাকে গ্রহণ করেন, মৃত্যুকে আপনি গ্রহণ করে নিয়েন না। আল্লাহর সাথে সাক্ষাৎ মানেই তো মৃত্যু, মৃত্যুর মাধ্যমে মুমিন আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করে। এই জন্য আল মাউত এটা তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য এটা হাদিয়া, উপঢৌকন, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, বড় রহমত এটা নেক কাজের জন্য। আল্লাহর সাথে যে দূরত্ব এটা দূর হয়ে যায় এই মৃত্যুর মাধ্যমে, বান্দা আল্লাহর কাছে চলে যায়, নৈকট্য হাসিল করে। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল্লা ইয়া আবা মুআইহিবা, কখনো নয় হে আবু মুআইহিবা, শুনে রাখো, তুমি যে বিষয়টা বললা না, আমি এটা কখনো গ্রহণ করতে পারবো না। লাকাদ ইখতারতু লিকা রাব্বি আযজা ওয়া জাল, আমি এই দুনিয়ার আসমান জমিনের রত্ন ভান্ডারের পরিবর্তে আমি আমার রবের সাথে সাক্ষাৎকে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে যাওয়ার জন্য পাগল ছিলেন। হযরত ইব্রাহিম খলিল আল্লাহর কাছে যাওয়ার জন্য পাগল ছিলেন। মালাকুল মাউত আসলেন, ইব্রাহিম খলিলকে বললেন, হ্যাঁ আল্লাহর খলিল, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি, আপনার রূহ কবজ করার জন্য। তিনি আশ্চর্য হয়ে গেলেন যে বন্ধু বন্ধুর জান কবজ করতে পারে, এরকম তো শুনি নাই কখনো। আজরাইল আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তাআলা বলে দিলেন, আজরাইল বলো, আমার বন্ধুকে বলো, বন্ধু বন্ধুর সাক্ষাৎকে অপছন্দ করে, এইরকম কি কখনো শুনেছেন? এই কথা শোনার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাগল হয়ে গেলেন, না আমার আর দুনিয়াতে থাকার প্রয়োজন নাই, আমি আমার মাওলা, আমি আমার বন্ধু প্রেমাস্পদ, আমার প্রেমাস্পদের সাথে, মালিকের সাথে সাক্ষাৎ করতে আগ্রহী। সুবহানাল্লাহ। প্রতিটা মুমিনের এমন হওয়া চাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মৃত্যু শয্যায় সাক্ষাৎ প্রার্থনা করতেছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের। তার স্ত্রী আফসোস করতেছে, হায় আফসোস, হায় আফসোস, ওয়া তারাবা, আমার কি হবে, আমার স্বামী মৃত্যু শয্যায়, আমার স্বামীর কি হবে? হযরত বেলাল সাবধান করলেন, খবরদার, এইরকম শব্দ বলো না, এইরকম শব্দ বলো না, ওয়া হাজানা, এইরকম বলো না, তুমি খুশি হয়ে যাও, ওয়া বুশরা, ওয়া তারাবা বলো, কেননা আমি গাদান আলকা মুহাম্মাদান ওয়া আসহাবা, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সাক্ষাৎ হবে, সাহাবায়ে কেরামের সাথে সাক্ষাৎ হবে, আমার মালিকের সাথে আমার দিদার হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই জন্য মৃত্যু এটা কখনো কষ্টের হতে পারে না। আল্লাহ রাসূলকে ইখতিয়ার দেওয়া হয়েছে, পৃথিবীর আর কাউকে ইখতিয়ার দেওয়া হয় নাই। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন আসলেন আল্লাহ রাসূলের জান কবজ করার জন্য, আল্লাহ রাসূলের কাছে ইজাজত চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ হলো আমি কি আসতে পারি? আমি কি আপনার ঘরে ঢুকতে পারি? এই পৃথিবীর কারো কাছে ইয়া রাসূলুল্লাহ আমি অনুমতি নেই নাই। 312 জন রাসূলের জান কবজ করেছি, 1.25 লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালামের জান কবজ করেছি, পৃথিবীর কত মানুষের ওলিয়া উলিয়ার জান কবজ করেছি, কারো কাছে আসার জন্য আমি অনুমতি প্রার্থনা করি নাই, আপনি ব্যতিক্রম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনার কাছে আসার জন্য আমি অনুমতি চাই। আল্লাহ রাসূল অনুমতি দিলেন, কি চাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ইখতিয়ার দেওয়া হয়েছে, আপনি যদি চান আপনার বুকের উপর আমি হাত রাখবো, আপনার রূহ কবজ করব, আর যদি আপনি না চান আমি বের হয়ে যাব। এই দুইটা জিনিস আমি কারো কাছে অনুমতি গ্রহণ করি নাই, একমাত্র আপনাকে এই অনুমতি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই অবস্থায় জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মাউত যেই সময় আসে, মানুষের এমন অবস্থা শুরু হয়ে যায়। আল্লাহ রাসূল বারবার তার দুইটি হাত ঠান্ডা পাত্রের মধ্যে ঢুকাই দিতেছিলেন আর বলতেছিলেন, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, মৃত্যু যন্ত্রণা এত কঠিন। আল্লাহ রাসূল বলতেছিলেন, আর ওই ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারা মুছতেছিলেন। আম্মা জান আয়েশাকে বলতেছেন, আয়েশা আমার অনেক কষ্ট হচ্ছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আসলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা তো ঘামে ভিজে চুপচুপ করতেছে, আপনার তো মনে হয় খুব যন্ত্রণা হচ্ছে। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আব্দুল্লাহ, আমার অনেক কষ্ট হচ্ছে, তোমাদের দুইজনের যে কষ্ট হয় তার চেয়েও বেশি কষ্ট আমার হইতেছে। ওই অবস্থায় মালাকুল মাউত যখন আসছে, আল্লাহ রাসূল এই উম্মতকে ভোলেন নাই। আল্লাহ রাসূল কাকে যেন খুঁজতেছিলেন, ডানে তাকান আল্লাহ রাসূল, বামে তাকান, উপরের দিকে তাকান, আর বলেন জিবরাইল কোথায়, আমার ভাই জিবরাইল কোথায়? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, জিবরাইলকে প্রথম আসমানে আমার সাথে মোলাকাত হয়েছিল, এরপরে আমি জানি না কোথায়। ফেরেশতারা তো গায়েব জানে না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের আওয়াজ শুনে দরজা দিয়ে ঢুকলেন অনুমতি নিয়ে, দরজার পাশেই তিনি দাঁড়িয়েছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ও কান্না করতেছেন, চোখের পানি পড়তেছে। তিনি এসে হাও মাও করে কান্না করে দিলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল কেন তুমি কান্না করো?
আমি তো বিদায় নিয়ে চলে যাব, তুমি কেন কান্না করো? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনার জন্ম হয়েছিল সেদিন থেকে আপনার বডিগার্ড হিসেবে আমার ভাই মিকাইলকে আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর যেদিন আপনার বয়স 7 বছর হলো, আরেক রায়াতের মধ্যে আসছে যেদিন থেকে আপনি বালিগ হলেন সেই দিন থেকে আপনার হেফাজতের জন্য আমার ভাই মিকাইলের সাথে আমাকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলেন। সুবহানাল্লাহ। সেই দিন থেকে অদ্যাবধি পর্যন্ত আমি আপনার সঙ্গ ছাড়িনি, 26,000 বার ওহী নিয়ে আপনার কাছে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আর আমি ওহী নিয়ে আপনার কাছে আসতে পারবো না, ওহির দরজা বন্ধ হয়ে যাবে। ওহী নেওয়ার জন্য আমি আল্লাহর এত নিকটবর্তী চলে যেতাম, এমন নিকটে চলে যাইতাম, এরপরে থেকে তো আমি সেই নৈকট্যপূর্ণ স্থানে আমি আর যেতে পারবো না, এই জন্য আমি কান্না করতেছি। আল্লাহ রাসূল সান্ত্বনা দিলেন জিবরাইল আলাইহিস সালামকে। ওই সময় জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেছেন, ভাই জিবরাইল, আমার তো প্রশ্ন রয়ে গেছে একটা, আমার এই উম্মতকে এতিম করে রেখে যাচ্ছে, আমার উম্মতের দেখভাল কে করবে? আমার এই বিদায়ের সময় এখন বিদায় নেব, আমার উম্মতকে কে দেখবে? আল্লাহ রাসূল এই কথা বলে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন। তখন আল্লাহ তাআলা সুসংবাদ শোনালেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াতরুকু উম্মাতাকা ওয়াহদান, ইন্নাল্লাহা লা ইয়াতরুকু উম্মাতাকা ফারিদা ওয়াহিদা। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা আপনার উম্মতকে একা ছেড়ে দিবেন না, রাখালবিহীন ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা স্বয়ং তিনি কুদরতি হাতে আপনার উম্মতকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন, আল্লাহ রাসূল দিল খুশ হয়ে গেল। এখন আজরাইল আলাইহিস সালামকে অনুমতি দিলেন, আমার জান তুমি কবজ করতে পারো। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূলের এই বিদায়ের